বরিশাল সিটি নির্বাচনের প্রচারণার শেষ দিন আজ। মধ্যরাতের পর বহিরাগত প্রবেশ নিষেধ। বরিশাল সিটি কর্পোরেশন বিসিসি নির্বাচনের প্রচারণার শেষ দিনে প্রার্থীরা ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী শনিবার দিবাগত রাত বারোটা পর্যন্ত প্রচার প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। আগামী বারোই জুন সোমবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচন উপলক্ষে আজ মধ্যরাতের পর বহিরাগত কাউকে নগরীতে প্রবেশ করতে দেওয়া হবে না এবং অবস্থানও করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন Barishal metropolitan police commissioner Mohammad Saiful Islam. তিনি বলেন, আমরা মধ্যরাতের পরে অভিযান পরিচালনা করব। কোনো বৈধ কারণ ছাড়া কোনো বহিরাগতকে শহরে থাকতে দেওয়া হবে না। আইন সবার জন্য সমান। চিকিৎসার মতো বৈধ কারণ না থাকলে আমরা কাউকে থাকতে দেব না। তবে কোনো বহিরাগত শহরে এসে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকলে সে বিষয়টি বিবেচনা করা হবে। এদিকে ভোট কেন্দ্রগুলোতেও শেষ মুহূর্তের কার্যক্রম চলছে দ্রুত গতিতে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাও দেখা গেছে নগর জুড়ে। শহরের মোড়ে মোড়ে চালানো হচ্ছে তল্লাশি। পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, সিটি নির্বাচন ঘিরে সাড়ে চার হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা কাজে নিয়োজিত থাকবেন। এছাড়াও দশ প্লাটুন বিজিবি আজ রাতে নগরীতে প্রবেশ করবে বলে জানান তিনি। নির্বাচন কমিশনের রিটার্নিং কর্মকর্তা হুমায়ুন কবির বলেন, তিরিশটি ওয়ার্ডের একশো ছাব্বিশটি কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের কাজ প্রায় শেষ পর্যায়ে। এছাড়াও ভোট কেন্দ্রের সকল কার্যক্রম আগামীকালের ভেতর সম্পন্ন করা হবে। সোমবার বারোই জুন সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হবে। এবারের বিসিসি নির্বাচনে মেয়র প্রার্থী সাতজন, দশটি সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে বিয়াল্লিশ জন, এছাড়া সাধারণ কাউন্সিলর পদে একশো আঠেরো জন প্রার্থী অংশগ্রহণ করেছেন। দুই লাখ ছিয়াত্তর হাজার দুইশো আটানব্বই জন ভোটার এবার ভোট প্রদান করবেন। Freedom Bangla news, Dhaka.